আমার আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ওয়াযকুর ফিল কিতাবি মারইয়াম, এই কিতাবের মধ্যে মারিয়ামের কথা তুলে ধরা হয়েছে। ইযিন তাবাযাত মিন আহলিহা মাকানান শারকিয়া, মা মারিয়াম যখন তার পরিবার পরিজন থেকে মুখ ফিরিয়ে পূর্ব দিকে যখন সে মুখ করে ফেলেছিল, আমার আল্লাহ কয় ফাত্তাখাযাত মিন দুনিহিম হিজাবা, আমার আল্লাহ বলেন সে যখন পর্দার আড়ালে চলে গেল, ফাআরসালনা, আমি পাঠাইলাম, ইলাইহা রূহানা, আমি আমার রূহকে পাঠাইলাম, ফাতামাসসালা লাহা বাশারান সাবিয়া, সে একটা মানুষের রূপ ধারণ করে মারিয়মের ঘরের ভেতরে প্রবেশ করলো। একটু জোরে আওয়াজ করে বলা যাবে নি আল্লাহু আকবার। রে আমার দাইবারের মুসলমান, মুসলমানের, আমার আল্লাহ কার কথা বললেন, কোন রূহের কথা বললেন? তিনি অন্য কেউ না, তিনি হলেন আল্লাহর ফেরেশতা হযরতে জিবরাইল আলাইহিস সালাম, যাকে রুহুল আমিন ফেরেশতা বলা হয়। হযরতে জিবরাইল আলাইহিস সালামকে মা মারিয়ামের ঘরে পাঠায়া দিলেন। হযরতে জিবরাইল আলাইহিস সালাম মা মারিয়ামের ঘরে প্রবেশ করলেন একটা মানুষের রূপ ধারণ করে, একটা পুরুষ যুবকের রূপ ধারণ করে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিসের রূপ? বাশারান সাবিয়া, সে একজন মানুষের রূপ ধারণ করে মা মারিয়মের ঘরে প্রবেশ করেছে। এখন একটা আকীদার কথা এখানে পরিষ্কার করে দিই, যেহেতু আলোচনাটা এখানে চলে আসছে। আচ্ছা বলেন তো দেখি, হযরতে জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ বললেন মানুষের শুরুতে মা মারিয়মের ঘরে ঢুকছে। এখন জিব্রাইলকে কি আপনি বলতে পারবেন আপনার মতো মানুষ, আমার মতো মানুষ? বললে আপনার ঈমান থাকবে? একটু বুঝে শুনে বলবেন। জিব্রাইলের ব্যাপারে আল্লাহ বলছেন বাশারান সাবিয়া, আমি তাকে মানুষের শুরুতে মরিয়মের ঘরে পাঠাইলাম। এখন ওই জিব্রাইলকে যদি আপনি মানুষ না বলেন, ওই জিব্রাইলের ব্যাপারে যদি আপনার আকীদা থাকে, জিব্রাইল নূরের ফেরেশতা, এটা যদি আপনি মানতে পারেন, আমার নবী রাহমাতাল লিল আলামিন, সৃষ্টির শ্রেষ্ঠ, আমার আল্লাহ আমার নবীকে নূর দিয়ে বানাইছে। আমার নবীকে মানবীর স্বরূপ থেকে কেউ যদি বলে আমার মতো, তার ঈমান থাকবে না, থাকবে না, থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আমার নবী যদিও আপনি আমার মতো দুনিয়াতে আগমন করেছে, কিন্তু আমার নবী আপনার আমার মতো না। জিব্রাইল যেমন মা মারিয়ামের ঘরে ঢুকেছে, পুরুষের চেহারা নিয়ে, পুরুষের আকৃতি নিয়ে, মানুষের আকৃতি নিয়ে, জিব্রাইলকে যেমন আপনি জিব্রাইল মানতে হবে, আপনার মতো মানুষ মানলে ঈমান থাকবে না, ঠিক তেমনভাবে আমার নবীর ব্যাপারেও একই মাসালা। আলহামদুলিল্লাহ বলেন। তাহলে আপনারা কি নবীরে আপনার মতো মনে করবেন? আমার মতো নবী? জোরে বলেন, নবী কি আমার মতো? আপনার মতো? আমার মতো চলাফেরা করেছে, আমার মতো সংসার করেছে। নবীকে যারা বলবে আমার মতো, মনে রাখবেন আপনার ঈমান থাকবে না। নবীকে যদি কেউ নিজের মতো মনে করে, ওই হুজুরের পিছনে ইক্তেদা করা জায়েজ নাই, জায়েজ নাই, জায়েজ নাই। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, Hasan Billah হুজুর সাহেব।
আল্লাহু আকবার। এজন্য আসুন আকীদা ঠিক রাখবেন, তাহলে আপনার আমল যা করবেন সব কাজে লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক? এবার সামনে আগে বাড়ি। আল্লাহ বলেন, ক্বালাত ইন্নী আউযু বিররহমানি মিনকা ইন কুনতা তাকিয়া। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ বলেন, ক্বালাত, সে বলেছিল, ইন্নী আউযু, আমি আশ্রয় চাচ্ছি বীর রহমান, ওই রহমানের কাছে, মিনকা ইন কুনতা তাকিয়া, তোমার আক্রমণ থেকে, তোমার কাছ থেকে আমি রহমানের কাছে আশ্রয় চাচ্ছি। এমন সময় তিনি যখন এই কথা বললেন, মা মারিয়ামের কথার পাল্টা জবাবে তিনি বললেন, ক্বালা ইন্নামা আনা রাসূলু রাব্বিক লিআহাবা লাকি গুলামান যাকিয়া। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হযরত জিবরাইল ডাক দিয়ে বলে, মারিয়াম রে মারিয়াম শোনো, ক্বালা ইন্নামা আনা রাসূলু রাব্বিক, আমি তোমার রবের পক্ষ থেকে প্রেরিত। আমি কিসের জন্য আসছি তুমি জানো নি? লিআহাবা লাকি গুলামান যাকিয়া, আমি তোমাকে একটা পবিত্র সন্তান দেব। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহান সুবহানাল্লাহ।
কি দিব? পবিত্র সন্তান দেব। হযরত মা মারিয়াম বলে, কি বললেন আপনি? আপনি আমাকে পবিত্র সন্তান দিবেন? এ পর্যন্ত আমার তো বিয়ে হয় নাই, আমাকে কোনো পুরুষ স্পর্শ করে নাই, আমার সন্তান হবে কি করে? সুবহানাল্লাহ বলেন।
সুবহান সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ক্বালাত, হযরত মা মারিয়াম বললেন, আন্না ইয়াকুনু লি গুলামু ওয়া লাম ইয়ামসাসনি বাশারু ওয়া লাম আকু বাগিয়া। হযরত মা মারিয়াম বললেন, রে জিবরাইল, আল্লাহর প্রেরিত, তুমি যে বললা আমাকে সন্তান দেবা, আমার সন্তান কি করে হবে? আন্না ইয়াকুনু লি গুলাম, আমাকে কোনো মানুষ স্পর্শ করে নাই। ওয়ালাম ইয়ামসাসনি বাশার ওয়ালাম আকু বাগিয়া, আমাকে যে সন্তান তুমি দিবা, ওয়ালাম ইয়ামসাসনি বাশার, আমাকে আজ পর্যন্ত কোনো পুরুষ আমাকে স্পর্শ করে নাই। বাগিয়া, এমনকি আমি কোনো খারাপ কাজ করি নাই, জেনার কাজের মধ্যেও লিপ্ত হয় নাই, আমাকে কি করে তুমি সন্তান দিতে পারো? কি করে আমার গর্ভে সন্তান হবে? হযরতে জিবরাইল বললেন, ক্বালা কাযালিক, এমনি হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরতে জিবরাইল বলে এমনি হবে। মা মরিয়ম বলে কি করে হবে? আমাকে কোনো পুরুষ স্পর্শ করে নাই, এমনকি আমি কোনো জিনাকারিনীও না, তবে আমার ঘরে কি করে সন্তান হবে? জিবরাইল বলে ক্বালা কাযালিক, এমনি হবে। এবার তিনি বলেন, ক্বালা রাব্বুকি হুয়া আলাইয়া হাইয়িন ওয়া লিনাজআলাহু আয়াতাল লিন-নাসি ওয়া রাহমাতাম মিন্না।
ওয়া কানা আমরাম মাকদিয়া।
আল্লাহু আকবার।
আরো জোরে বলেন আল্লাহু আকবার। রে আমার দাইবারের মুসলমান, মুসলমানের হযরত জিবরাইল ডাক দিয়ে কই রে মারিয়াম, তোমার রবের কাছে এটা কোনো কঠিন বিষয় নাই। ক্বালা রাব্বুকা হুয়া আলাইয়া হাইয়িন, তোমার রবের কাছে এটা একটা ইজি বিষয়, সহজ বিষয়। ওয়ালিনাজআলাহু আয়াতাল লিন্নাস, আমার আল্লাহ সমগ্র কায়নাতের মানুষের জন্য তোমাকে একটা নিদর্শন বানাইবে। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। হযরতে মা মারইয়াম বললেন ঠিক আছে, কিন্তু কিভাবে হবে? হযরতে জিবরাইল আলাইহিস সালাম কি করলেন? মা মারইয়ামের ওড়নাটা ধরে এভাবে ফু দিলেন। সুবহানাল্লাহ বলেন। কি দিলেন?
সুবহানাল্লাহ।
ফু দিলেন, ফু দিলেন। ফু দেওয়ার সাথে সাথে আমার আল্লাহ কাইফা হামালাত, সে হামালাত হয়ে গেল, মানে গর্ভবতী হয়ে গেল। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না, কি করে গর্ভবতী হলো?
সুবহানাল্লাহ।
জিব্রাইল ফু দিল, গর্ভবতী হয়ে গেল। একই কথা যখন আমরা আমাদের নবীর ব্যাপারে বলি, আমার নবী যখন পৃথিবীতে তশরিফ আনবেন, হযরতে মা আমেনা তিনি যখন হযরতে আব্দুল্লাহর কপালিতে পেশানিতে কপালের মধ্যে চুমু দিলেন, চুমু দেওয়ার সাথে সাথে নূরে মুজাসসাম পেটে চলে গেল। এই কথা যখন আমরা বলি, আমাদেরকে বলে ভণ্ড, আমাদেরকে বলে বেদাতি। এ বেটা শোনো, কান খুলে শুনে রাখো মৌলবী, ফতোয়া দেওয়ার আগে ভালো করে যাচাই করে নিবা, ফতোয়া দেওয়ার আগে হাজারবার রিসার্চ করবা। আমার আল্লাহ নবী পৃথিবীতে আসার হাজার বছর আগে আমার আল্লাহ এই ঘটনা ঘটায়া বুঝাইয়া দিল, আমার আল্লাহ চাইলে ফুয়ের মাধ্যমে সন্তান দিতে পারে। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মা মারিয়ামের ঘরে যদি হযরত ঈসা আলাইহিস সালাম ফুয়ের মাধ্যমে আসতে পারে, আমার নবী রাহমাতুল লিল আলামিন মা আমেনার পেটের মধ্যে কপালে চুমু দিলেও আসতে পারে।
আসতে পারে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহান সুবহানাল্লাহ।
আরে জোরে বলেন সুবহানাল্লাহ। হাজার দরুদ হাজার সালাম যার খাতিরে দু জাহান, বলেন হাজার দরুদ হাজার
হাজার সালাম যার হাতে
তীরে দু জাহান, আল্লাহ রাসূলের গুণগান গৌরে আসে কান, আল্লাহ রাসূলের গুণগান গুণইব মহব্বতে বলেন হাজার দরুদ হাজার সালাম যার খাতিরে দু জাহান, হাজার দরুদ হাজার যার খাতিরে দু জাহান, আল্লাহ রাসূলের গুণগান গৌরে আসে কান, আল্লাহ রাসূলের গুণগান।
সালাম।
একটা জবানও বন্ধ রাখবেন না, ডান হাতটা উঁচু করে মোহাব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ। রে আমার দেবাড়ির মুসলমান, মুসলমানের, আমার আল্লাহ বলেন হযরত মা মরিয়ম জিবরাইল আলাইহিস সালাম যখন ফু দিলেন, ফু দেওয়ার সাথে সাথে মা মরিয়ম হামাল হয়ে গেলেন। তিনি কি করলেন? গর্ভবতী হয়ে গেলেন। গর্ভবতী হয়ে যাওয়ার পর এখানে বিস্তারিত আলোচনা, আমি এত লম্বা চড়া আলোচনা করতে পারবো না, যেহেতু আমার একটা বিষয় নিয়ে আমি সামনে আপনাদেরকে নিয়ে কথা বলবো। আমি এখান থেকে একটু শর্ট করে আলোচনাটা সামনে নিয়ে যাচ্ছি। আমার নেটের মধ্যে আলোচনাটা দেওয়া আছে, সূরা মারিয়ামের তাফসীর আপনারা একটু দেখে নেবেন। আমি বিস্তারিত সামনে যাচ্ছি না। মা মারিয়াম যখন হামাল হয়ে গেল, মা মারিয়াম এখান থেকে বাইতুল মাকদাস থেকে কি করে তাড়ানো হলো, আমার ওই আলোচনাটার ভিতরে আপনারা পেয়ে যাবেন। মা মারিয়ামকে আমার আল্লাহ হুকুম দিল, তুমি চলে যাও এখান থেকে, দূরে কোথাও চলে যাও। আমার আল্লাহ তাকে দূরে কোথাও নিয়ে গেলেন। হযরতে মা মারিয়ামের গর্ভে যে সন্তান হযরত ঈসা আলাইহিস সালাম ছিল, হযরত ঈসা আলাইহিস সালাম যখন প্রসব হলেন, প্রসব হওয়ার পর আমার আল্লাহ মা মারিয়ামকে বললেন, মারিয়াম তুমি তোমার সন্তানকে নিয়ে আবার বাইতুল মাকদাসে ফিরে যাও। এবার হযরতে মা মারিয়াম বলে, আমি কি করে ফিরে যাব? আমি যদি ফিরে যাই তারা আমার উপরে আক্রমণ করবে। আমার আল্লাহ শিখায় দিলেন, মারিয়াম মারিয়াম রে, তুমি তাদেরকে বলবা, ফাকুলি ওয়াশরাবি ওয়াকাররি আইনা। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ বললেন, রে মারিয়াম, আমি তোমাকে যেভাবে শিখাই দিচ্ছি তুমি এভাবে শিখে তাদের কাছে চলে যাও। তাদের কাছে চলে যাওয়ার পরে তুমি তাদেরকে বলবা তুমি রোজা রেখেছো, তাদের সামনে তুমি কথা বলবা না। ফাইম্মা তারায়ান্না মিনাল বাশারি আহাদান ফাকুলি ইন্নী নাযারতু লিররহমানি সাওমান ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া। মানুষের সাথে যখন দেখা হবে তুমি তখন বলবা সওমান, আমি রোজা রেখেছি, আমি আল্লাহর জন্য রোজা রেখেছি, কথা বলবো না। আগেকার সময়ের মধ্যে রোজাটা এমন ছিল, আমরা দিনের বেলায় পানাহার করলে খাবার খাইলে রোজা ভেঙে যায়, কিন্তু আগেকার সময়ের মধ্যে রোজা রেখে কথা বললেও রোজা ভেঙে যাইত। সুবহানাল্লাহ।
সুবহান সুবহান।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো দেখি, এই বিধান যদি আমাদের থাকতো, এই বিধানটা যদি আল্লাহ আমাদেরকে দিত যে রোজা রেখে কথা বললে রোজা ভেঙে যাবে, আমরা রোজা রাখতে পারতাম মনে হয়?
না।
কি বলেন?
না।
আরে বাপরে বাপ, রোজার সময় ইফতারির আগে যা একটা কাণ্ড করে, কথা কন না ঠিক নেই?
ঠিক।
মাঝে মধ্যে এমন আওয়াজ হয়, মানে একজন রোজাদার ইফতার লিয়া এমন ঘুষাঘুষি লাগে, পারে না ইমাম সাহেব ফাল মেরা করতে বাইরে হয়ে যায়। কথা কন ঠিক কিনা? হায় হায়, আল্লাহ সহজ করে দিয়েছি কার জন্য জানেন? শুধু আপনার আমার নবীর জন্য।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীর জন্য রোজা সহজ করে দেওয়া হয়েছে, আমার নবীর জন্য নামাজ সহজ করে দেওয়া হয়েছে, আমার নবীর খাতিরে ইসলামকে সহজ করে দেওয়া হয়েছে, আমার নবীর খাতিরে এই ধর্মকে, আমার নবীর খাতিরে আমার আল্লাহ শরীয়তকে সহজ করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু মোল্লা সবই চিনল, নবী চিনল না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা বলি চিনলি না রে কপাল পোড়া নবী কেমন ধন বলন, চিনলি না রে কপাল পোড়া নবী কেমন ধন, কবরে হাসরে নবী পুল সিরাতের ঘাটে নবী, কবরে হাসরে নবী পুল সিরাতের ঘাটে নবী, সব বিপদের ঘাটে আমার নবী আপন জন, চিনলি না রে কপাল পোড়া নবী কেমন ধন বলো, চিনলি না রে কপাল
পুরা নবী কেমন।
ডান হাতটা উঁচু করে মোহাব্বতে বলেন না ইয়া রাসূলুল্লাহ। রে আমার দাইবারের মুসলমান, মুসলমানের, ও মুসলমান কান খুলে শোনো, ও আমার দাইবারের আম্মা মাগো একটু মনোযোগ দিয়ে শুনেন না আলোচনা। আমার আল্লাহ বলেন, মারিয়াম তুমি সবাইকে বলবা রোজা রেখেছো, তুমি কোনো কথা বলবা না। আমার আল্লাহ যেভাবে শেখায়া দিয়েছে হযরতে মা মারিয়াম সেভাবেই করলেন। এবার মা মারিয়াম যখন চলে গেল, চলে যাওয়ার পরে লোকদের সাথে দেখা হইলে বলে আমি রোজা রেখেছি, কথা বলবো না। তিনি যখন তার বাড়িতে চলে গেল, ওই এলাকার মানুষ যখন জড়াও হলো, তিনি কোনো কথা বলে না, তিনি ইশারা দিয়া দেখায়া দিল, আমার কুলে যে সন্তান আছে এই সন্তান তোমাদের সাথে কথা বলবে। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
বাইতুল মাকদিসের মুসলমানেরা ডেকে বলে, মারিয়াম তুমি কি পাগল হয়ে গেছো? বলে কেন আমি পাগল হয়ে যাব? বলে তুমি কি করে বললা তোমার কোলের সন্তান কথা বলবে? এই সন্তান তো মাত্র প্রসব হয়েছে। আরো জোরে বলেন।
সুবহানাল্লাহ,
রে মারিয়াম, তোমার সন্তান মাত্র প্রসব হয়েছে, এ ছোট বাচ্চা কোলে থেকে কি করে কথা বলবে? মা মারিয়াম তো জানে যিনি পিতা ছাড়া সন্তান দিতে পারে তিনি কথা বলাইতেও পারে।
ঠিক।
সুবহানাল্লাহ বলেন। যিনি পিতা ছাড়া আমার পেটে সন্তান দিয়েছে তিনি কি কথা বলাইতে পারে না? পারে। মা মারিয়াম বলছে কথা বলো, সন্তানের সাথে ইশারা দিয়ে বুঝাইলেন কথা বলো। এবার আমার আল্লাহ কোরআনে বলছেন, এবার তিনি কি বললেন? মা মারিয়ামের কোলে সন্তান কি বললেন? ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা। একটু আওয়াজ করে বলা যাবে নি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
হযরতে মা মারিয়াম যখন বললেন আমার কোলের সন্তান কথা বলবে, এবার লোকজন তাকায়া রয়েছে কি করে কোলের সন্তান কথা বলতে পারে, আর এটা কি করে সম্ভব, এটা কি করে সম্ভব, কোলের সন্তান আবার কি করে কথা বলে? মা মরিয়ম বলার সাথে সাথে কোলের সন্তান তিনি বললেন ক্বালা ইন্নী আব্দুল্লাহ, নিশ্চয় আমি আল্লাহর বান্দা। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা, আমার উপরে আল্লাহর কিতাব নাজিল হবে আর আমি হইলাম আল্লাহর পয়গম্বর। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। এবার আপনারা বলেন কোলের সন্তান যদি কথা বলে, আর কোলের সন্তান যদি বলে আমি আল্লাহর বান্দা, আমি আল্লাহর পয়গম্বর, আমার উপরে আল্লাহর কিতাব নাজিল হবে, এবার আপনারা বলেন জনগণ মানবে কি মানবে না? আরো জোরে বলেন না, মানবে কি মানবে না?